তো hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো মুখটা তো দেখে বুঝতে পারছো কি আমার একটু মনে মনে হচ্ছে কান্না বান্না করেছি। হ্যাঁ গাইস, কান্না করেছে, কেন কি আমার এখন রান্না করতে যেতে হবে। তো সকালবেলা দিদি খাইয়ে দিয়েছে কটা, তো বলছে কি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রাঁধতে যা। তো দিদি এখন রান্না করবে না, বলছে আমি রান্না করতে পারবো না, তুই রান্না কর। কেন আগের দিন মাংসটা খুব সুন্দর রান্না করেছিলাম আমি, এর জন্য। তো এখন আমি যাচ্ছি রান্না করতে। তো কি রান্না করব তোমরা তো বুঝতেই পারছো যে আমি এখন মাংস রান্না করবো। তো এখানে ফ্রিজ থেকে মাংস বের করে দিয়েছি। তো এখানে মাংসটা রয়েছে, জল দিয়ে রেখেছি, কেন কি মাংসটা তাহলে হবে, মানে জমে গেছে, তো ডিপ ফ্রিজে ছিল এর জন্য। আর এদিকে রান্নাঘরের অবস্থা তো সেই খারাপ, কারণ কি সকালবেলা রান্না বান্না একবার রয়েছে। তো দেখো কি অবস্থা রান্নাঘরের, পুরো এই মাথা থেকে ও মাথা পুরো ছাড়ানো। তো প্রথমে এগুলো আমি মানে পরিষ্কার করবো, করে ধুয়ে টুয়ে তারপরে রান্না বসাবো। তো দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত আর বানাতে হবে না। তো এখন যাই আগে এগুলো পরিষ্কার করে তারপর কথা হচ্ছে। সব কিছু গোছানো হয়ে গেছে, এখন মশলা করবো। তো সব কিছু গোছানো মানে এই যে এদিকে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, এদিকে আমি আলু সবে বসালাম আলুটা ভাজার জন্য। আমার আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজার পর আমি দিয়ে দিয়েছি এখানে হালকা একটু চিনি তেলের উপর, দেখাতে মনে ছিল না। তেজপাতা আর জিরে দিয়েছি, তারপর দিয়েছি টমেটো আর পেঁয়াজ। তো এটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি মশলাটা দেবো। তো মশলাটা তো আমি আগেই মিক্সিতে করে রেখেছি। এখানে রয়েছে শুকনো লঙ্কা, তারপর আদা রসুন। তো আমি এদিকে মশলাটা দিয়ে দিয়েছি। তো আমি হালকা আছে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ তেল না ছাড়বে মশলাটার থেকে। মাংস দিয়ে দিয়েছি, দেওয়ার পর আলুও দিয়ে দিয়েছি। তো কেন আলুটা সিদ্ধ হতে চায় না, তার জন্য আগে আগে দিয়ে দিয়েছি। তো মাংসর থেকে সেন্টটা খুবই সুন্দর বেরোচ্ছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এখন এটা ভালো করে কষাবো। তো এদিকে আমার দিদি রান্না করবে মাছের মাথা দিয়ে। কি খুশি ঝিঙে, খুশি খুশি না ঝিঙে যাই না, ওটা রান্না করছে। আমি নাম জানি না, দিদি তো বললো না নামটা। আমি মাংসতে জল দিয়ে দিয়েছি, তো ওটাকে একটু ফুটতে দিয়েছি। আর এদিকে আমার দিদি রান্না করছে একটা সবজি। আমি সবজিটা যে কী বানাবে আমি নিজে জানি না। তো এইদিকে ও একটা জিনিস বানাচ্ছে, মানে আম, পাকা আম দিয়ে কি এটা কি বল, নাম বল, আমি তো জানি না, বল।
তুই যেটা জানিস তাই
কি মিল্কশেক না কি বানিয়েছে জানি না। তো এর মধ্যে পাকা আম আর চিনি দিয়ে আর দুধ দিয়ে পেস্ট করেছে, করার পর তারপর এর মধ্যে আইসক্রিম দিয়েছিস আর ওই চিনে বাদাম দিয়েছে। আর এই দেখো আরেকটা জিনিস, আমাদের বুবু বাবা এখন এখন আমাকে ডাকছে শুতে যেতে হবে ওর সঙ্গে, যে চল শুতে চল, মানে এখন ঘুমের টাইম হয়ে গেছে ওর, এর জন্য তাড়াতাড়ি বলছে। আর এখন আমাদের রান্না শেষ হয়নি, তো এখনও তো টাইম লাগবে। তো ওদের দুজনের জন্য বানিয়েছে, কেন আমি এখন খাবো না, কেন আমি এখন কষিয়ে মাংসতে ভাত খাবো। তো ওরা দুজন এখন খাবে, আমি খাবো না, তো ওরা এখন রুমে চলে যাবে। আর এদিকে আমার সব দায়িত্ব আমার উপরে দিয়ে যাচ্ছে। আর মাংস এখন মাঝপথে এখনো হবে, অনেকটা জল রয়েছে এখনো, তো পুরো একদম গ্রেভি হয়ে যাবে, কষা মাংস করব। আর এইদিকে দেখো মাছের তরকারিটা হচ্ছে, এদিকে দিদির এদিকে স্যালাডও কাটা হয়ে গেছে। তো স্যালাডের ভিতরে এখানে আছে টমেটো রয়েছে, শসা রয়েছে, পেঁয়াজ রয়েছে আর হচ্ছে লেবু রয়েছে। তো এদিকে আমার দিদি আবার আমার জন্য একটা মিল্কশেকে এটা বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা খেয়ে নি তাড়াতাড়ি, খেয়ে আবার রিভিউ তো দিতে হবে যে কেমন হয়েছে। হ্যাঁ অবশ্যই টেস্ট হবে, দেখতে তো ভালোই লাগছে, খেতে কেমন হবে জানি না। খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। তো মাংসকে এইভাবেই টাটা বাই বাই দিয়ে দিই যে তুই একা একা হ। আর পুরো একদম লো আঁচে রয়েছে মাংসটা। তাই যাই হোক, এই যে যেই নোংরাগুলো করেছি এগুলো এখন পরিষ্কার করব। পুরো ঘর পুরো নোংরা করে ফেলেছি, তো এগুলো পরিষ্কার করে তারপর কথা হচ্ছে। মাংস রান্না হচ্ছে, আর এদিকে আমার দিদি কি মাখা খাচ্ছে সেটা, শুকনো লঙ্কা দিয়ে লবণ দিয়ে তারপরে চিনি দিয়ে কি মাখা খাচ্ছে সেটা বল। কাঁঠাল। কাঁঠাল খাচ্ছিস? তো গাইস তোমরা কমেন্ট করে বলো এটা কি মাখা। আমি বললাম একটু ই দিয়ে শসা দিয়ে তেঁতুল দিয়ে চল খাই। ও বলছে কি না আমি পাকা আম মাখা খাবো। তো এখন আম মাখা খাচ্ছে, শুকনো লঙ্কা কোথাও ওইদিকে হচ্ছে রান্না, তো মাংস রান্না হচ্ছে হোক, আমার অনেক কাজ রয়েছে, হচ্ছে মিথ্যা কথা। তো যাই হোক রান্না বান্না হয়ে যাক, তারপর কথা হচ্ছে। স্নান টান করে না ঘুমিয়ে পড়েছিলাম, তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন রাত হয়ে গেছে অনেকটা। তো এখন মানে সন্ধ্যেয় কিছু খাবো, এর জন্য মানে খাবার বানাচ্ছি। আর এদিকে আদি তো ঘুমিয়ে রয়েছে, এখন উঠেনি। আর এদিকে দিদি এখন পুজো দিচ্ছে। তো আমি এখন কি বানাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তো লুচি, সকালবেলা লুচি করেছিলাম, সেই কিছু ময়দা ছিল, তাই ওটা দিয়ে আবার লুচি বানিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে সন্ধ্যেবেলা কিছু স্ন্যাক্স, এটা হচ্ছে আমাদের সন্ধ্যের স্ন্যাক্স, তো এটা নিয়ে এখন যাব, খেয়ে তারপর কথা হচ্ছে। হ্যাঁ আবার আসি। আমাদের সঙ্গে আদির একটা বই শেয়ার করছি। তো বইটা তো প্রথমে দেখে বিশ্বাস করিনি যে এমনও হতে পারে। আদি এই সকালবেলা ডেলিভারিটা দিয়ে গেছে, তো আদি এর মধ্যে তো খেলা করেছিল বইটা নিয়ে। তো দেখো মানে একদিনের মধ্যে বইটা কেমন পুরনি করে দিয়েছে ও। তো বইটার মানে তোমরা তো ভাবতেই পারছো যে বইটা এমন কি আছে বইটার মধ্যে। তো দেখো এই অপশানটা টিপ দেওয়ার পরে বইটা আমি অন করলাম। তো ওটা অন করার পর আমরা যেই পেজে থাকবো সেটার এই জায়গায় চাপ মারবো। চাপ মারার পর দেখো অটোমেটিক বইটা বলে দেবে।
A B C D E F.
এই দেখো, তারপর এটা হচ্ছে সাউন্ড বাড়াতে হয়, এটা হচ্ছে সাউন্ড কমাতে হয়। তো এই পেজটা তো গেল, তারপর দেখো এইভাবে বলবে। তো বইটা মানে কি বলতো, আমরা কখনো এইসব বইতে পড়াশোনা করিনি, কারণ আমরা যখন ছোটো ছিলাম এই আদর্শলিপি বই দেখেই পড়াশোনা করেছি। তো দেখো
1, 2, 3, 4, 5, 6.
দেখো কি সুন্দর মানে অটোমেটিক বলে দিচ্ছে, শুধু টাচ করবো আর অটোমেটিক বলে দেবে। মানে বইটা ফার্স্ট টাইম আমি দেখলাম, দেখে এতটা হ্যাপি হয়েছি। দেখো
Strawberry, orange, cantaloupe, cantaloupe, pomelo,
সব অটোমেটিক বলে দিচ্ছে। তারপর এদিকে মিউজিকও করে, দেখবে।
panda,
দেখো কোন পশু পাখি কেমন ডাকে সেটা বলে দেবে।
giraffe, elephant,
তো গাইস কেন বলো তো এই বইটা আদিকে কিনে দিয়েছে? কেন কি আদির আজকে বড় জোর 10-12 দিন হয়ে গেছে ওর মানে বন্ধ করে টিভি ফোন সব দেখা বন্ধ করে দিয়েছে। তো ও না খেতে চাইছিল না। তো জামাইবাবু এটা মানে অনেক মানে নেটে সার্চ করে করে তারপর দেখলো যে কী বই কেনা যায় ওর জন্য, মানে একটা মজাদার জিনিস বাচ্চাদের তো দিলে তো মানে বাচ্চারা সব কিছু করে না। তো এইদিকে দেখো মানে পেন দাগিয়েছে।
penguin,
তো এই মানে সঙ্গে আরেকটা জিনিস দিয়েছে, এটা হচ্ছে একটা পেন। এই পেনটা মানে এই সাইডে একটা রবার টাইপের দিয়েছে, আর এই সাইডটা পেন। দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি। আমাদের কালি ফুরাইতেছে। তো যাই হোক কালি ফুরাইতেছে, তা কি করবো, আরও পেজে না ও দাগিয়ে রেখেছে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কালি দিয়ে দাগিয়েছিল।
monkey. Bye bye.
তো দেখো এই যে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। ও কিছু মানে এত পরিমাণে একদিনের মধ্যে মানে লেখাপড়া করেছে না, পুরো একদম পেনের কালি নষ্ট করেছে। আর পেনটা বেশি বড় না, ছোট পেন, বেশি বড় না, বেশি বড় হলে তাহলে অনেক দিয়ে যেত। তো দেখো কি সুন্দর বইটা, মানে আমরা যদি ছোটোবেলায় এত সুন্দর বই পেতাম আমরাও পড়াশোনা করতাম ভালোভাবে। তো এখানে 10টা মতন পেজ আছে। তো দেখো এখানে তো বইটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপর দেখো দেখো কি সুন্দর বলে দিচ্ছে।
Grandfather, grandmother, father, mother, uncle, Aunt, brother, sister, police, walker.
দেখো আদিগুলো দাগিয়ে রেখেছে আবার।
Fossil by Labrador Winter by Maria John Ferrari.
Broke by John Mattium.
Nightlight by Carly Fizakis. Moonlight spills across my floor. The hall light creeps.
তো যাই হোক গাইস, তোমাদের কেমন লাগলো বইটা অবশ্যই কমেন্ট করে বলো।
Fossil.
আর তোমাদের যদি কারোর লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে বইটার লিঙ্ক, তাহলে আমি তোমাদের মেসেঞ্জারে হোক বা কমেন্টে হোক আমি যেভাবে হোক শেয়ার করে দেবো। তো বইটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর বইটার প্রাইসটা অনেকটাই বেশি নিয়ে নিয়েছে, তো তোমরা বলবে সেটাও বলে দেবো যে কত প্রাইস নিয়েছে কী বৃত্তান্ত সবটাই বলে দেবো।